আজ আমরা আলোচনা করব এই সময়কালে Heart Attack বা Cardiac Arrest বলতে আমরা কি বুঝি তাই নিয়ে। এই নামগুলির সঙ্গে আমরা পরিচিত হলেও অনেকেই জানি না কোন কোন সিমটমগুলিকে Heart Attack বলা হয় এবং কোন কোন উপসর্গগুলি কার্ডিয়াক অ্যারেস্টের লক্ষণ। আজ আমাদের এই সম্পর্কে জানাচ্ছেন বিপি পোদ্দার হসপিটালের assistant medical super doctor Souvik Goswami.
নমস্কার, আমি doctor Souvik Goswami, assistant medical super, B P Poddar hospital and medical research private limited. আজকে আমরা যে বিষয়ে কথা বলবো খুবই কমন টপিক, সবাই এটা নিয়ে অনেকবার কথাও বলেছে, এটা সচরাচর আমরা বারবার দেখতেও পাই, সেটা হলো Heart Attack. একটা মানুষ নর্মাল সব কিছু লাইফস্টাইল মেনটেন করছে, সব কিছু করছে, হঠাৎ করে তার বুকে ব্যথা শুরু হয়। বুকে ব্যথা শুরু হয়, আমাদের একটা খুব মিসকনসেপশন আছে, যেটা হচ্ছে বুকে ব্যথা হলে আমরা প্রথমে ভেবে নিই গ্যাসের ব্যথা, একটা গ্যাসের ওষুধ খেয়ে আমরা ঘুমিয়ে যাই বা আমরা অন্য কাজে বিজি হয়ে যাই। সাময়িক হয়তো একটু কমে, কিন্তু পুরোপুরি কমে না, ব্যথাটাকে নিয়েই আমরা কিন্তু বাকি কাজগুলো করতে থাকি। নিশ্চয়ই আপনি প্রথমে বুঝতে পারবেন না যে Heart Attack হচ্ছে হচ্ছে আপনার। আপনাকে প্রথমে গ্যাসের ট্যাবলেট খেলেও অসুবিধা নেই, কিন্তু যখন দেখবেন যে বুকে ব্যথাটা কমছে না আর ব্যথাটা শোল্ডারের দিকে রেডিয়েট করছে, শোল্ডারের দিকে ব্যথাটা যাচ্ছে, তখন কিন্তু আপনাকে একটু ভাবতে হবে যে আপনি কোনো একটা হসপিটালে যাবেন আর ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট করাবেন, জানার জন্য যে আপনার এটা Heart Attack হচ্ছে না এমনি কোনো অন্য কোনো ব্যথা। এবার Heart Attack এখন আপনারা যেটা দেখছেন যে অনেক ইয়াং ইন্ডিভিজুয়ালেরও কিন্তু Heart Attack হচ্ছে। তো সেটার জন্য যেটা সবসময় আমরা বলি যে লাইফস্টাইল মডিফিকেশনটা করতে হবে, স্মোকিং একদম বন্ধ করতে হবে, ড্রিঙ্ক খুবই অকেশনাল, মানে যেটা হয় যে কখনো কোনো প্রোগ্রামে গেলেন তখন করলেন ঠিক আছে, বাট not regularly. বাকি ফাস্ট ফুড খাওয়া থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে, ওয়ার্কআউট করবেন, হাঁটাচলা করবেন, কাজের চাপে অনেকেই থাকেন, বাট তার মধ্যেই কিন্তু নিজের লাইফস্টাইলটাকে মডিফাই করতে হবে। এবার Heart Attack হলে যখন জানতে পারবেন যে আপনার বুকে ব্যথা হচ্ছে, আপনি জানেন না Heart Attack হচ্ছে, জাস্ট জানেন বুকে ব্যথা হচ্ছে, সবসময় চেষ্টা করবেন যদি বুকে ব্যথাটা কন্টিনিউ হচ্ছে কাছাকাছি কোনো হসপিটালে সঙ্গে সঙ্গে যেতে। ওখানে গিয়ে যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে ইসিজি। ইসিজি করার পরে যদি ওখানের ডাক্তার মনে করে যে এটাতে আপনার ইসিজিতে কোনো এমন কিছু আছে যেটা ইন্ডিকেট করছে যে পেশেন্টের Heart Attack হচ্ছে, তখন প্রাইমারিলি আমাদেরকে কিছু ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করা হয়, যেটা যে কোনো হসপিটালের যে কোনো জায়গাতেই থাকে। এটার জন্য কোনো বড় হসপিটালে যাওয়ার ব্যাপার নেই, যে কোনো হসপিটালে থাকলে প্রাইমারি ট্রিটমেন্টটা হবে। তারপরে আপনাকে এমন কোনো হসপিটাল খুঁজতে হবে যেখানে কার্ডিওলজি ইউনিট আছে। সেখানে এসে যেটা আমাদেরকে ফার্স্ট দেখতে হবে সেটা হচ্ছে পেশেন্টের একটা ইকো করে দেখতে হবে। ইকো করার পরে আমরা জানতে পারবো তার কার্ডিয়াক মাসেল ভিতরে কি আছে, হার্টের কন্ডিশন কীরকম আছে। আর তারপরে যেটা মেন ইম্পর্টেন্ট জিনিস সেটা করতে হবে করোনারি আর্টারি অ্যাঞ্জিওগ্রাফি। অ্যাঞ্জিওগ্রাফি করলে আমরা জানতে পারবো যে পেশেন্টের কোনো জায়গায় কোনো ব্লক হচ্ছে কিনা, যেটার জন্য এই হার্ট অ্যাটাকটা হয়েছে। যদি ব্লক থাকে তাহলে আমাদেরকে সঙ্গে সঙ্গে স্টেন্ট বসাতে হবে, যেটাকে আমরা অ্যাঞ্জিওপ্লাস্টিও বলি। অ্যাঞ্জিওপ্লাস্টি করলে সুবিধাটা এটা যে সঙ্গে সঙ্গে আপনার ব্লকটা খুলে গেল, ওখান দিয়ে নর্মাল ব্লাড ফ্লো এলো, আপনার পরে আরও Heart Attack হওয়ার চান্সেসটা আগের থেকে কমলো। কিন্তু তারপরেও আমাদেরকে লাইফস্টাইল মডিফিকেশনটা কিন্তু মাথায় রাখতে হবে। কোনোভাবে আপনার মানে নর্মাল লাইফস্টাইলে কোনো চেঞ্জেস আসবে না, আপনি কাজ করবেন, নর্মাল ওয়ার্ক সব কিছু করবেন, কিন্তু আমাদের তার মধ্যে থেকে আমাদেরকে নিজের লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, আর মাঝে মাঝে একটা চেক আপের মধ্যে থাকতে হবে। চেক আপের মধ্যে থাকলে এটা হয় যে আপনার কোনো জিনিস হওয়ার আগেও অনেক সময় বুঝতে পারা যায়, যেটা আমরা কিছু টেস্ট করলে এগুলো বুঝতে পারি। তো সেই টেস্টগুলো যদি করতে থাকি তাহলে আমরা ফিউচারে আপনার কোনো প্রবলেম আসছে কিনা সেটা থেকে আমরা আপনাকে আগে থেকে আটকাতে পারবো, আপনাকে আগে থেকে জানাতে পারবো যে আপনি এইভাবে চললে আপনার প্রবলেমটা হবে না। তো সবসময় একটা মাথায় রাখবেন যে কোনো প্রবলেম যদি হচ্ছে, কোনো শরীরে অসুবিধা হচ্ছে, সবসময় হসপিটালে চলে আসবেন, এসে একটা ওপিডিতে বা এমার্জেন্সিতে আমরা দেখিয়ে নেবেন। দেখিয়ে নিলে আপনি আপনাদের দিক থেকে একটা স্যাটিসফ্যাকশন হয়ে গেল যে আমার কোনো ফিউচারে বড় প্রবলেম হতে নেই, হতে পারবে না এই মুহূর্তে। কিন্তু যদি কিছু বেরিয়ে আসে সেটা ট্রিটমেন্টটাও কিন্তু সঙ্গে সঙ্গে স্টার্ট হবে। এই জন্য আমরা সবসময় বলি যে কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আপনার হসপিটালে আসুন, এসে আমরা ট্রিটমেন্ট, একটা ইনভেস্টিগেশন এগুলো করিয়ে নিয়ে যান। দেখুন যেটা হবে, প্রথম যেটা হবে যে বুকে ব্যথা হবে। ব্যথাটা কীরকম হবে, এমনি দেখবেন অনেক সময় ব্যথা হয় বুকের এপাশে একটু ব্যথা হচ্ছে, ওপাশে একটু ব্যথা হচ্ছে, ডিফারেন্ট জায়গায় পেটে ব্যথা হচ্ছে, ওরকম ব্যথা না। বুকের বাঁ দিকটাতে ব্যথাটা হবে, বুকের মাঝখানটাতে ব্যথা হতে পারে। আর ব্যথাটা এমন হবে না যেটা কোনোভাবে আপনার ব্যথাটা মনে হবে না যে উপর থেকে হচ্ছে, ব্যথাটা ভেতর থেকে হবে, ভেতর থেকে আপনার মাসেলগুলোকে ক্র্যাম্প করবে। আর ব্যথাটার সময় আপনার কোনো ওষুধ দিয়ে, ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ দিয়ে কোনোটাতেই ব্যথাটা চলে যাবে না, ব্যথাটা শেষ হয়ে যাবে না, একটু হলেও থেকে যাবে। তো এই ব্যথাগুলো প্লাস আরেকটা জিনিস, ব্যথাটা শোল্ডারের দিকে রেডিয়েট করবে, আস্তে আস্তে কাঁধের দিকে যাবে ব্যথাটা, ব্যথাটা বুক থেকে আস্তে আস্তে কাঁধের দিকে পিছিয়ে যাবে ব্যথাটা। এরকম ব্যথা হলে ওটা অবভিয়াসলি মাথায় রাখতে হবে যে Heart Attack হতে পারে। আর একটা জিনিস যেটা হচ্ছে, হঠাৎ করে আপনার দেখলেন চোখের সামনে অন্ধকার হয়ে গেল, আপনি হঠাৎ করে ব্ল্যাক আউট করে গেলেন, পড়ে গেলেন, তখনও কিন্তু আপনাদেরকে এই জিনিসটাকে মাথায় রাখতে হবে যে আমরা হসপিটালে গিয়ে ওটার কিন্তু ইভ্যালুয়েশন খুব দরকার। ঘাম অন্য অনেক কারণেই হতে পারে, পেশেন্টের ব্লাড প্রেশার হঠাৎ করে হাই হয়ে গেলেও ঘাম হতে পারে, আপনার হার্ট অ্যাটাকেও ঘাম হতে পারে, আরও অনেক কারণেই হতে পারে। কিন্তু বুকে ব্যথা যেটা রেডিয়েট করছে ঘাড়ের দিকে আর ব্ল্যাক আউট হয়ে যাওয়া, এগুলো আমাদেরকে বেশি মাথায় রাখতে হবে। খাওয়া দাওয়া নর্মাল, যখন একটা মানুষ কোনো রোগ নেই সে নর্মাল খাওয়া দাওয়া করবে, কিন্তু ফাস্ট ফুড থেকে নিজেকে দূরে রাখতে হবে। কোনো রকম ফাস্ট ফুড, তেল মশলা বেশি, ঝাল মশলা দিয়ে বাড়িতে রান্না, এসব জিনিসগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে। আর যেটা যদি এরকম কোনো জিনিস ধরা পড়ে, তার ব্লাড প্রেশার আছে, সুগার আছে বা কোনো রোগ একটা কোমরবিডিটিস তার মধ্যে আছে, যেটা আমরা জানার পরে আমরা তাকে ওষুধও দিচ্ছি, সেই ওষুধের সে মেনটেন করছে, তখন লাইফস্টাইল মডিফিকেশনটা আর একটু বেটার করতে হবে। তখন কোনো রকম একটা ডায়েটিশিয়ানের কাছে গিয়ে একটা ডায়েট মেনটেন করবেন, যেখানে আপনার ফ্যাট রেস্ট্রিক্টেড থাকবে, আপনার সল্টটা রেস্ট্রিক্টেড থাকবে। বলছি না যে প্রথমেই বন্ধ করতে হবে, বাট রেস্ট্রিকশনটা খুব দরকার। রেস্ট্রিকশনটা না হলে পরে সব কিছুই বন্ধ করতে হবে, তখন আর সে খেতেই পারবে না জিনিসগুলো। Cardiac arrest, heart attack আর Cardiac Arrest দুটো ডিফারেন্ট জিনিস। Cardiac Arrest হচ্ছে যখন পেশেন্টের একটা একটা পেশেন্ট, একটা মানুষ যে কোনো, হঠাৎ করে তার হার্টটা বন্ধ হয়ে গেল। এটা ইন হসপিটালও হতে পারে, হসপিটালের বাইরে রাস্তাঘাটেও হতে পারে। কেউ বাজার করতে গেছে, কেউ সকালে মর্নিং ওয়াকে গেছে, কেউ এমনি অফিসে আছে, কেউ হসপিটালে আছে। Cardiac Arrest যে কোনো টাইম হতে পারে, কিন্তু Cardiac Arrest কিন্তু এমনি এমনি হয় না। নিশ্চয়ই তার কোনো রোগ লুকিয়েছিল শরীরের মধ্যে, যেটা এতদিন বহিঃপ্রকাশ হয়নি, হঠাৎ করে সেটার থেকে হয়েছে কার্ডিয়াক কোনো ইস্যু থেকে। Cardiac Arrest যখন হচ্ছে তখন Cardiac Arrest হওয়ার মানে হচ্ছে হার্টটা ফাংশন করা বন্ধ হয়ে যাচ্ছে, সিজেশন অফ কার্ডিয়াক মাসেল, হার্টটা কোনোভাবেই কাজ করছে না, বন্ধ হয়ে গেছে। হার্ট অ্যাটাকে কিন্তু হার্টটা বন্ধ হয়ে যায় না, বাট ম্যাল ফাংশন করে, ব্লাড ফ্লোটা ঠিকঠাক করে যায় না, আটকে আটকে যায়। কার্ডিয়াক অ্যারেস্টে পুরো ব্যাপারটা বন্ধ হয়ে যায়। তখন যেটা আমাদেরকে প্রাইমারিলি একটাই উপায় করার, সেটা হচ্ছে সিপিআর, যেটার জন্য বেসিক লাইফ সাপোর্টের ট্রেনিং বা অ্যাডভান্স কার্ডিয়াক লাইফ সাপোর্টের ট্রেনিং সবাইকার জানার খুব দরকার। বেসিক লাইফ সাপোর্ট তো প্রত্যেকটা মানুষেরই জানার কথা, কারণ ইনিশিয়ালি ওইটা যত তাড়াতাড়ি শুরু করবেন তত তাড়াতাড়ি পেশেন্টের রিকভার করার চান্সেস থাকে। এটা কীরকম হয়, আমরা সিপিআর যেরকম জানি, কার্ডিওপালমোনারি রিসাসিটেশন, যেখানে বুকের ওপর হাত দিয়ে একটা প্রসেস আছে, যেরকমভাবে যে কতটা ডেপথে আপনি প্রেস করবেন, কতটা ফাস্ট প্রেস করবেন, কীরকম করে প্রেস করবেন, এটা একটা ট্রেনিং হয়। এরকমভাবে আপনাকে সেই কম্প্রেশনগুলো দিতে হবে, আর এভরি থার্টি কম্প্রেশনসের পরে আপনার মুখের মধ্যে তাকে অক্সিজেন দিতে হবে। এটা করলে তার কার্ডিয়াক মাসেল আবার ফাংশন করার চান্সেস থাকে। এবার এটা যত তাড়াতাড়ি শুরু করবেন তত তাড়াতাড়ি তার রিকভার করার চান্সেস থাকে, যত দেরি করবেন তত রিকভারি চান্সেস চলে যায়। মেসেজ বলতে আমি সবসময় একটা জিনিস সবাইকে বলি যে লাইফস্টাইল মডিফিকেশনটা খুব দরকার। দেখুন, এখনকার টাইমে আমরা বলছি না যে আমাদের খাবার দাবার একদম যে পারফেক্টলি হবে, কারণ সবাইকার একটা অফিসের ব্যাপার থাকে, সবাই কাজের বিজি আছে, সব কিছু আছে, প্লাস আমাদের পলিউশন লেভেল তো অনেক বেশি সব জায়গাতেই। তো তার মধ্যে থেকেও যতটা নিজেদেরকে প্রোটেক্ট করে রাখা যায়, খাওয়া দাওয়া মেনটেন করা, ওয়ার্কআউট করা, একটা স্ট্রেস ফ্রি লাইফ মেনটেন করা, স্মোকিং একদম বন্ধ রাখা, ড্রিঙ্ক খুব না করলে ভালো, করলেও খুব অকেশনালি, এরকম করে আর বাকি যে টোব্যাকো রিলেটেড যা যা নেশার জিনিস আছে সেগুলো থেকে নিজেদেরকে দূরে রাখা। সবাই ভালো থাকবেন, কোনো অসুবিধা হলে হসপিটালে আসবেন, নিজেদের খেয়াল রাখবেন।
Yeah.